আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সুদক্ষে। আজ আমরা ফিরে যাচ্ছি অনেক পেছনে বাংলাদেশের প্রযুক্তির ইতিহাসে, যেখানে একটি যুগান্তকারী সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ প্রথম কম্পিউটার প্রযুক্তির জগতে প্রবেশ করে। এর পেছনে নায়ক ছিলেন একজন সাধারণ কিন্তু অসাধারণ প্রতিভাবান মানুষ, মোহাম্মদ হানিফউদ্দিন মিয়া। ষাটের দশক। পূর্ব ও পশ্চিম পাকিস্তানে শিক্ষা এবং প্রযুক্তিগত উন্নতির ব্যবধান ছিল আকাশ পাতাল। এমন সময় পূর্ব পাকিস্তানের গ্রাম থেকে উঠে আসলেন এক উজ্জ্বল প্রতিভা, হানিফউদ্দিন মিয়া। 1964 সালে পাকিস্তান সরকার যুক্তরাষ্ট্র থেকে একটি অত্যাধুনিক IBM 1620 মডেলের মেইন ফ্রেম কম্পিউটার উপহার পায়। এটি লাহোরে স্থাপন করার পরিকল্পনা ছিল, কিন্তু সমস্যাটি ছিল এর অপারেটর খুঁজে পাওয়া। তখন পুরো পাকিস্তানে এই কম্পিউটার চালানোর জন্য একমাত্র প্রশিক্ষক ব্যক্তি ছিলেন ঢাকার হানিফউদ্দিন মিয়া। চেকোস্লোভাকিয়ার বিজ্ঞান একাডেমি থেকে কম্পিউটিং প্রশিক্ষণপ্রাপ্ত হানিফউদ্দিনকে লাহোরে কাজ করার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনি বলেছিলেন, নিজের দেশ ছেড়ে কোথাও যাব না। তার এই সিদ্ধান্তের কারণে কম্পিউটারটি ঢাকায় নিয়ে আসা হয়। এই IBM 1620 মডেলের কম্পিউটার ঢাকার পারমাণবিক শক্তি কমিশনের অফিসে স্থাপন করা হয়। এটি ছিল দক্ষিণ এশিয়ার দ্বিতীয় কম্পিউটার এবং বাংলাদেশের প্রযুক্তিগত অগ্রযাত্রার প্রথম ধাপ। এই কম্পিউটারটি মূলত গবেষণার কাজে ব্যবহৃত হতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক AMM Amanatullah খান এটি দিয়ে শহরের জমির দাম এবং দূরত্ব নিয়ে গবেষণা করেছেন। 1929 সালে নাটোরের একটি গ্রামে জন্ম নেওয়া হানিফউদ্দিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতকোত্তর সম্পন্ন করেন এবং পিএইচসিতে কাজ শুরু করেন। জীবনের শেষ পর্যন্ত তিনি প্রযুক্তি ও শিক্ষার প্রসারে কাজ করে গেছেন। 1980 সালে কম্পিউটারটি অকেজো ঘোষণা করা হলেও এটি আজও বাংলাদেশে বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে প্রদর্শিত হয়। হানিফউদ্দিন মিয়ার অবদানকে স্মরণ করিয়ে দিতে 2015 সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ হানিফউদ্দিন মিয়াকে মরণোত্তর সম্মাননা প্রদান করেন। তবে দুঃখজনক হলেও আজকের প্রজন্মের অনেকেই তার এই অসামান্য অবদানের কথা জানে না। মোহাম্মদ হানিফউদ্দিন মিয়ার জীবন আমাদের শেখায়, সত্যিকারের নায়করা শুধু যুদ্ধক্ষেত্রে নয়, নিজেদের কাজের মাধ্যমেও দেশের জন্য ইতিহাস তৈরি করেন। এই ভিডিওটি শেয়ার করুন এবং এই মহান ব্যক্তির গল্পটি ছড়িয়ে দিন সবার মাঝে।